Bidhannagar পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ড হাতিয়ারা সারদাপল্লীতে জমা জল সরানো যায়নি এখনো, যার জেরে স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছে। শুধু তাই নয়, এই সারদাপল্লীতে রয়েছে স্বাস্থ্যকেন্দ্র। জমা জলের কারণে রোগীদের প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় বিরোধী দলের একমাত্র কাউন্সিলর গীতা সর্দারের স্বামীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে পৌরমাতার কাছে অভিযোগ নিয়ে গেলেও হয়নি সুরাহা। আজ সকাল থেকেই হাতিয়ারা রোডে বাস দিয়ে আটকে রেখে অবরোধ বিক্ষোভ প্রদর্শন করছেন তারা। তাদের আরও অভিযোগ, শুধুমাত্র ভোটের সময় দেখতে পান এলাকার কাউন্সিলরকে, পরবর্তী সময়ে তিনি এলাকায় আসেন না, মানুষের অসুবিধার কথাও শোনেন না।
ঘটনা সর্বত্র কর্পোরেশনে, হ্যাঁ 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 উচিত, সব জায়গায় করতে পারি না। কেন পারি না? পরিস্থিতিটা দেখতে হবে কি অবস্থা আছে। আমাদের যেখানে জল পাস হয় সব অবরুদ্ধ হয়ে আছে। আমরা তবুও চেষ্টা করছি অনেক কিছু করার। আমরা পৌরসভাকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি। শুধু এলাকা সত্যি খুব বাজে অবস্থা হয়ে গেছে। দীর্ঘদিন জলটা আমাদের জল পাস হয় সোলঙ্গুড়ি চ্যানেল। হ্যাঁ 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 আমরা এর আগে শুনুন, এর আগে পাম্প বসিয়েছিলাম, পাম্প বসিয়েছিলাম, দাঁড়ান।
আমি একটা জিনিস বলবো, উনি এর আগে বলে গেছেন এ পাড়ায় আর কাজ করবো না, অনেক কাজ করেছি বলে গেছেন, বলে গেছেন, প্রুফ আছে, প্রুফ আছে, সবাই বলবে, সবাই বলবে, উনি বলে গেছেন আর কাজ করবো না।
আরে হ্যাঁ না, এসব ফালতু কথা এইগুলো বলেন, এইসব কথা বলি না, এইসব কথা বলি না। প্রুফ দেখান, প্রুফ দেখান, এইসব কথা বললে হবে না, এসব কথা ফালতু, এটা না, এটা কোনো না। হ্যাঁ হ্যাঁ, নিশাকের জন্য এইক্ষুনি আমাকে রাস্তাটা উঁচু করতে হবে আর পুরো ড্রেন পরিষ্কার করতে হবে। করে আমাদের জলের একটাই আউটলেট, সেটা হচ্ছে সুভাষপল্লী দিয়ে, সুভাষপল্লী দিয়ে সোলঙ্গুড়ি চ্যানেল, যেখান দিয়ে সোলঙ্গুড়ি চ্যানেল ছাল বাগজোলা পিচকালা, এছাড়া কোনো আমাদের রাস্তা নেই, কোনো রাস্তা নেই। সেই জায়গাটা আমরা ওই দিক থেকে পরিষ্কার করে করে আসছি, হ্যাঁ পরিষ্কার করে করে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো খুব মারাত্মক, খুব মারাত্মক ব্যাপার। হ্যাঁ বাজে তো, খুব বাজে ব্যাপার। আমি বলছি লোক যেতে পারছে না, আমি এসে দেখে খুব অবাক হয়ে গেছি।
না, উনি আসেননি, উনি আসেননি, মিথ্যা কথা বলছেন,
ইমিডিয়েটলি আজকালকে কালকের এসছি বলছেন কেন?
কি বলছেন ক্যামেরার সামনে মিথ্যা কথা বলছেন,
এইবার আমরা যেটা বলেছি, কালকের কথা হয়ে গেছে যে আমরা কীভাবে কি জল নিকাশির ব্যবস্থা করবো বলে দিস.
উনি আসেননি, উনি মিথ্যে কথা বলছেন।
তার আজকেই
পরশুদিন উনি গেছিলেন, পাড়ার মেয়েরা, পাড়ার বউরা গেছিলেন, উনি তাড়িয়ে দিয়েছেন কুত্তার মতো, বলছেন কোনো কাজ করবো না, যা করেছি অনেক করেছি, উনি বলেছেন।
হ্যাঁ এগুলো মিথ্যে কথা বলছি, না এগুলো মিথ্যে কথা বলছি।
শুনুন মহিলারা সত্যি।
রাস্তা তো জল ভর্তি, বাড়িতে জল। আমি যেই যেইখানে গলিতে থাকি সেই গলিতে সেই গলিতে কোনো রাস্তাই হয়নি কোনো দিন। ড্রেন কাঁচা, সবার জ্বর, ডেঙ্গু, ম্যালেরিয়া।
কিন্তু বৃষ্টি তো এখন গত দুদিন,
বৃষ্টি নেই, আপনি দেখুন না জল ভর্তি।
বৃষ্টি না হলেও বৃষ্টি না হলেও এখানে নর্দমায় জলে রাস্তায় পুরো ভেসে যায়।
ও জল।
হেলথ সেন্টারতে কোনো পরিষেবাই নেই। তারপরে উনি তো আসেই না, উনি শুধু আসে কুকুর কিছু বললে সেই নিয়ে দৌড়াদৌড়ি করতে আসে। এবার রাস্তার কি অবস্থা, হেলথ সেন্টারের কি অবস্থা, তাদের মানে কোনো পরিষেবা সেবাই নেই, মানুষের কোনো পরিষেবাই নেই।
মানে পরিষেবা সামান্য
আজকে ম্যাডাম ম্যাডাম এসছে, ম্যাডাম এসছে, ম্যাডামকে নিয়ে এসছে। উনি দুদিন ধরে ঝামেলা হয়েছে, উনি ওনাকে দেখা গেছে, তার আগে দেখাই যায়নি। আজকে তো নতুন বৃষ্টি হচ্ছে না, নতুন জল জমছে না, আজকে বছরের পর বছর জল জমছে। আজকে বলছে পাম্প চুরি হয়ে গেছে, এই চুরি, সামনে তো ক্যামেরা লাগানো আছে, দেখুক কে চুরি করেছে।